হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো হ্যাঁ, এখন ট্রেন্ডিং টপিক হচ্ছে অনুপম মারিয়া। হ্যাঁ সত্যি এটা বলতে বাধ্য হচ্ছি, এটা সত্যি বলতে বাধ্য হচ্ছি। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তোমরা, তোমরা যেটা করেছো সেটা অপরাধ, অন্যায়। তারপরেও আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার খুব সুন্দরভাবে তোমাকে তোমাদেরকে নিয়ে বুঝিয়ে ভিডিও করার চেষ্টা করেছি যে দুজনেই সুখী হও, ভালো থাকো, তোমরা পাপ করনি, তোমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। তোমরা আমাদের এই কথাগুলোকে খুব ক্যাজুয়ালি নিয়েছো, কারণ তোমরা ভেবেছো আজকে তোমরা যে জায়গাটা পৌঁছে গেছো, তোমাদের এই যে এক লাখ করে ভিউজ হচ্ছে, তার সম্পূর্ণ ক্রেডিট যেহেতু তোমাদের নিজের, তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারা, তাদের কথা কেন শুনতে যাব? তারা আমাদের কখনোই ভালো চাইতে পারে না। তোমাদের মনে এই যে, তোমাদের ব্লগারদের মনে এই যে একটা বাজে ধারণা জন্মে গেছে না, এটা খুব খারাপ। এই ধারণাটা খুব খারাপ, সবার ক্ষেত্রেই বলছি, সমস্ত ব্লগারদের ক্ষেত্রেই বলছি। আজকে রিয়াঙ্কাকে কিছু কথা বলবো, আজকে রিয়াঙ্কাকেও কিছু কথা বলবো। এই যে ব্লগাররা তোমরা আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এত ছোট নজরে দেখো না, এটা খুব খারাপ। কারণ তোমাদের বুঝতে হবে, তোমাদের বুঝতে হবে তোমরা যারা ব্লগিং করছো না, তারা তোমাদের হাজবেন্ডদেরকে সঙ্গে নিয়ে জাস্ট ইউটিউব থেকে ইনকাম করে তবে তোমাদের পেট চালাচ্ছ। আমরা কিন্তু সেটা নয়। আজকে যদি আমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা যারা করি, প্রত্যেকে আমরা সচ্ছল, তোমাদের থেকে, তোমাদের থেকে প্রত্যেকে আমরা সচ্ছল। আমরা যদি আজকে ইউটিউব ছেড়েও দেই না, আমরা ভাতের অভাব করব না। কিন্তু তোমরা যদি ইউটিউব ছেড়ে দাও না, তাহলে তোমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তারপরেও তোমরা কি বলতো, নিজেদেরকে এমন জায়গায় নিয়ে রেখে দিয়েছো যে তোমরা ব্লগার মানেই তোমরা যা নয় তাই করতে পারো, তোমরা যা নয় তাই দেখাতে পারো, তোমরা যা নয় তাই আমাদের বলতে পারো। এত সাহস কোথায় থেকে পাও তোমরা? কোন দিদি, কে, কোন দাদা, কে তোমাদের বাঁচাবে, কে হেল্প করবে? জানো আইন সম্পর্কে আছে তোমাদের জানা? আমিও বলবো আজকে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তরফ থেকে বা আমার নিজের থেকে আমি তোমাদের একটা কথাই বলবো, যদি ভালো বোঝো তাহলে অবশ্যই দেবশ্রীদির কাছে ক্ষমা চেয়ে নাও। কারণ ওনাকে যেই শুয়োরের বাচ্চা কথাটা বলেছ বরাহনন্দন, এটা একটা মারাত্মক বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছো। প্লাস তোমরা এমনও শুনেছি যে পাছায় নাকি কি বোম, কি বলে ওই চকলেট বম ধরিয়ে দেবে, আগুন ধরিয়ে দেবে। অনেক বাজে বাজে কথা কিন্তু এখানে অনুপম ইউজ করেছে, মানে বলেছে। তো সত্যিকারের প্রত্যেকের এটা আমাদের কন্ট্রোভার্সির জন্য প্রত্যেকটা প্রত্যেকটা ক্রিয়েটারের প্রচণ্ড গায়ে লেগেছে। এই ধরনের ল্যাঙ্গুয়েজ তোমরা ইউজ করতে পারো না।
তোমাদের ভাবা দরকার যেইখান থেকে তোমরা আর্নিং করছো সেই প্ল্যাটফর্মে তোমরা কি বলবে, তোমরা কতটা দেখাবে, কতটা দেখালে পরে পাবলিক সঠিকভাবে নেবে, এইগুলো তোমাদের ভাবা দরকার ছিল। তোমরা যখন দেখছো ভিউজটা আপ হয়ে গেছে, তোমরা দুজনেই ভুলে গেছো যে আসলে তোমরা কি করেছো। আমরা সাপোর্ট করেছি, এর মানে এইটা নয় যে তোমরা যেটা করেছো সেটা ভালো করেছো। তো ক্ষমা তোমাদের চাইতে হবে, ক্ষমা না চাইলে বিশ্বাস করো এইবার আমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এক হয়ে তোমার এগেনস্টে স্টেপ নেব, স্টেপ নিতে বাধ্য হব। মনে করছো তো যে এটা হাওয়ায় হাওয়ায় আমরা হয়তো বা তোমাদেরকে জাস্ট ভয় দেখানোর চেষ্টা করছি, না, সিরিয়াসলি বলছি। একটা সিঁদুর নিয়ে একটা আমাদের সনাতন ধর্মকে তুমি অপমান করছো মারিয়া, ভাবতে পারছো? তোমার কোনো রাইট নেই আমাদের এই সনাতন ধর্মকে অপমান করা। তুমি ধর্ম ত্যাগ না করে, তোমার ধর্ম ত্যাগ না করে, তুমি হিন্দু ধর্ম গ্রহণ না করে তুমি কোনোভাবেই সিঁদুর পরতে পারো না, শুধুমাত্র কন্টেন্টের জন্য, শুধুমাত্র কন্টেন্টের জন্য তুমি আজকে এই সিঁদুর নিয়ে খেলাটা খেললে। একটা ফাঁকা মাঠে একটা বিয়ে করলে, কোথা থেকে একটা ব্রাহ্মণ ধরে আনলে, তুমি বিয়ে করলে, সিঁদুর পরে নিলে, এইভাবে হয় না। কোনো মুসলিম মেয়ে প্রথমত সনাতন ধর্মে না এসে সে কখনোই সিঁদুর পরতে পারে না, তাও আমরা ছেড়ে দিতাম। সুন্দর সদ্য সদ্য দুটো ছেলে মেয়ে বিয়ে করেছো, আমরা সবাই সাপোর্ট করছিলাম, প্রত্যেকটা মানুষ অ্যাপ্রিসিয়েট করছিলাম। কি মনে হয় আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পশু, জানোয়ার, মানুষ নই? কি ভাবো আমাদেরকে? আমাদের আত্মসম্মান বোধ নেই? শুধু তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি করতে বসে যাই বলে আমাদের সমস্ত আত্মসম্মান আমরা বিসর্জন দিয়ে তারপরে বসছি তোমাদের নিয়ে। আমরা তোমাদের ভিডিওতে যদি কোনো নোংরামি দেখি সেটা নিয়েই বলি, নয়তো কিন্তু আমরা কোনো কথা বলি না। দিও না কোনো কন্ট্রোভার্সিমূলক কোনো টপিক দিও না, দেখবে আমরা তোমাদের নিয়ে কিচ্ছু বলবো না। ক্ষমা তোমাকে চাইতে হবে, আর ক্ষমা না চাইলে সবাই মিলে যে স্টেপ নেওয়ার আমরা কি নিয়ে, আমরা সত্যি নিয়ে নেব, সত্যি নিয়ে নেব। আর আমি জানি এই পৃথিবীতে ক্ষমা যে চায় কখনোই সে ছোট হয়ে যায় না। তুমি যদি ক্ষমা চাও আশা করি তোমরা ছোট হয়ে যাবে না, কারণ এখানে যারা যারা তোমাদের নিয়ে সমালোচনা করে প্রত্যেকটা মানুষ তোমাদের থেকে বড়, বয়স জ্যেষ্ঠ। তো ওই মানুষগুলোর কাছে ক্ষমা চাইলে আমার মনে হয় না কোনো অপরাধ করবে বলে। হ্যাঁ, শুনতে তো তোমাদের হবে যে ক্ষমা চাইয়ে ছেড়েছি, এটা তোমাদের শুনতে হবে। আর ক্ষমা তোমাদের চাইতে হবে। স্টেপ নেবে বলছিলে না, তুমি স্টেপ নেবে কি? আমরা সবাই তোমার এগেনস্টে স্টেপ নেব। স্টেপ নিয়ে নিয়েছে অলরেডি অনেকে, অলরেডি কিন্তু আমাদের যোগাযোগ করা হয়ে গেছে। সব কিছুর একটা লিমিট থাকে, অতিরিক্ত বাড়াবাড়ি করেছো, অতিরিক্ত, যেটা কিনা নেওয়া যাচ্ছে না। তারপরে কালকের ভিডিওতে তুমি বলছিলে যে ছাগলরা নাকি গন্ধ গন্ধে চলে আসে, এরকম একটা কথা বলছিলে। কাকে বলছিলে? মারুকে থুড়ি বলছিলে? তুমি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পিঞ্চ করেছিলে।
পাকামোটা কম করো, বেশি পাকামো করতে গিয়ে আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছো আর তোমার পরিস্থিতি কি হতে পারে না অনুপম, তুমি নিজেও জানো না, তার ধর্ম না পরিবর্তন করে। সেকেন্ডত আমাদের সনাতন ধর্মকে অপমান করেছো। থার্ডত তোমার পরিবার মেনে নিচ্ছে না, মারুর পরিবার মেনে নিচ্ছে না তোমাদের কথা মতো। জানি না আদৌ সত্য কি নাটক, সেটা তোমরাই বলতে পারবে। তো আমি আজকে তোমাদের বেশি কিছু বলবো না, খালি এইটুকুই বলবো যে অবশ্যই নেক্সট ভিডিওতে দেবশ্রীদি বলো, যা যেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেছো সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিও। আর বললাম না, ক্ষমা চাইলে কেউ ছোট হয় না, তোমরা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, চাইতেই পারো, ক্ষমা চাইতেই পারো। উপরে হলে আরও দশটা কন্টেন্ট হবে তোমাদের নিয়ে, তবু কি বলো তো ভিতর থেকে শান্তি পাবে যে না আমরা এইভাবে কোনো বড় আন্টিকে বলেছি যার জন্য আমরা ক্ষমা চেয়েছি, নিজের থেকে গিলটি ফিল হবে না কোনো দিন। আর আদৌ জানি না যে তোমরা তোমাদের ভুলটা বুঝতে পারছো কিনা, হয়তো তোমরা মনে করছো ঠিক বলেছো, যা করেছো ঠিক বলেছো, না একদম ঠিক বলোনি। দেবশ্রী দিদি যেইভাবে ভিডিও করেছে সেই ভিডিওর ভিত্তিতে তুমি কখনোই ওনাকে শুয়োরে বাচ্চা বলতে পারো না। এত বড় রাইট তোমাকে কে দিয়েছে, কে দিয়েছে? এটা নিয়ে প্রতিবাদ হওয়া দরকার, নয়তো দিনের পর দিন যা হচ্ছে যা হচ্ছে আমাদের দেশে, হুম এটা ঠিক নয়। প্রতিবাদ অবশ্যই করা দরকার, আর প্রত্যেকে করব, প্রত্যেকে করবো, এটা নিয়ে প্রতিবাদ করার দরকার। এবার আসি হচ্ছে রিয়াঙ্কাকে নিয়ে কিছু কথা বলবো। এবার হচ্ছে যেটা রিয়াঙ্কাকে নিয়ে কিছু কথা বলবো, তোমাদের বলেছি। আমি কিন্তু জানতাম না যে রিয়াঙ্কা কোনো ভিউয়ার্সকে কুকুরের সাথে তুলনা করেছে, সত্যি আমি জানতাম না। আমি এখন সবার ভিডিও দেখে বা কিছু আমার ভালোবাসার মানুষ যারা এসে বলছে যে দিদিভাই বিশ্বাস করবে না, এর কিন্তু এক একজন কি কি, কেউ বলে বিল্লরানী, কি সব নাম দিয়েছে রিয়াঙ্কার, মানে কি বলবো আর। হুম যাই হোক, আমাকে এসে বলছে যে দিদিভাই তুমি দেখোইনি যে ভিউয়ার্সদের কুকুরের সাথে তুলনা করছে, আর সত্যি মানে ওর ছেলে হয়েছে না যেন বিশ্বে একমাত্র ছেলের মায়ের জন্ম ও একাই দিয়েছে, পৃথিবীতে কেউ আর পুত্র সন্তানের জন্ম দেয় না, ও একেবারে গর্ভ রত্নগর্ভা। হুম আমরা তো সাধারণত জানি যে কোনো মেয়ের যদি ফার্স্টে ছেলে সন্তান হয় তাকে নাকি রত্নগর্ভা বলা হয়। তো সেখান থেকে আমাদের এই ম্যাডাম প্রচুর অহংকার বেড়েছে। তো আমি একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে ওই যে যেটা যেই কথাটা বলেছিলাম যে একটা একটা মেয়ে সন্তানের মা যদি অহংকার করে বলতে পারে যে আমি একটা কন্যা সন্তান জন্ম দিয়ে অহংকার বোধ করছি বা আমি গর্বিত, তো সেখান থেকে অবশ্যই কিন্তু একটা পুত্র সন্তানের মাও এই কথা বলতে পারে যে আমি আমার পুত্র সন্তান জন্ম দিয়ে গর্বিত। তবে এর মধ্যে একটা কথা আছে যেটা কিনা আমি তোমাদের আগে বলিনি। এর মধ্যে একটা কথা হলো যে আমরা কিন্তু ছেলে মেয়ে নিয়ে তখনই গর্ববোধ করি যখন আমরা ছেলে মেয়েকে একটা জায়গায় একটা পজিশনে পৌঁছে দিতে পারি। যেমন কি আমরা ছেলেদের ছেলে মেয়েদেরকে ভালো করে পড়াশোনা করিয়ে তাদের ভালো শিক্ষা দিয়ে ভালো মানুষের মতো মানুষ তৈরি করে দিতে পারি, তখন অন্তত তাও বোধহয় কোনো মা বলে না এই কথা যে আমি ছেলে সন্তান জন্ম দিয়ে গর্বিত, ঠিক আছে? কোনো মা বোধহয় এই কথাটা বলে না ছেলে। তো সেইখান থেকে এখানে কিন্তু অনেক ভিউয়ার্সরা আর আমার অনেক দিদি ভাইরা তাদের কথাতে কিন্তু তারা একদম পারফেক্ট বা সঠিক, যে একটা পুত্র সন্তান তুমি জন্ম দিয়েছো, এখনই তুমি বলছো যে আমি আমার পুত্র সন্তান জন্ম দিয়ে গর্বিত, তখন তুমি এই কথাটা বলতে পারো যখন তোমার এই সন্তানকে তুমি মানুষের মতো মানুষ তৈরি করে একটা সময় একটা জায়গায় পৌঁছে দেবে, তখন তুমি এই কথাটা বলতে পারো। আপাতত একটা ছোট্ট বেবি যার বয়স ছিল মাত্র তিন দিন, তাকে নিয়ে এত বড় একটা স্টেটমেন্ট দেওয়া, এটা কিন্তু রিয়াঙ্কা তোমার কখনোই ঠিক হয়নি, ঠিক আছে? তারপরে তুমি বলছো যে একটা সামান্য টাইটেল আর একটা সামান্য থাম্বনেল, তোমার টাইটেল আর থাম্বনেলটা সামান্য হতে পারে, কিন্তু এই এটার মতলব মানে মিনিংটা অনেক বড়, যেটা তুমি বলে দিয়েছো এর মিনিংটা অনেকটা বড়। একটা মা তখনই গর্ববোধ করতে পারে সন্তানদের নিয়ে যখন তার সন্তানটা মানুষের মতো মানুষ তৈরি হবে। দুই দিন হয়েছে তোমার যে বেবি, তাকে নিয়ে তুমি কি গর্ববোধ করবে? বুঝতে হবে যে পাবলিক তোমাকে কেন বলছে, পাবলিক তোমাকে কেন বলছে সেটা বুঝতে হবে। আমি এটা বলবো না যে তুমি ছেলে সন্তান হয়েছে বলে বলেছো বলে কোনো ভুল করেছো, না, ভুল করোনি। আমরা মেয়ে সন্তান জন্ম দিয়ে আমরা মায়েরা বলতে পারি যে কন্যা সন্তান জন্ম দিয়ে গর্বিত, তুমি কেন ছেলে সন্তান জন্ম দিয়ে বলতে পারবে না? সেটাতে আমি সহমত প্রকাশ করছি, কিন্তু এর মিনিং কিন্তু অনেক রকম হয়। এবার দেখো, পাবলিক কিন্তু সবসময় বাজে দিকটাই নেবে, পাবলিক কিন্তু ভালো দিকটা নেবে না। এইবার হচ্ছে যেটা সবথেকে বড় ব্যাপার, আমি শুনে অবাক হলাম যে আমি কোন মানুষটাকে সাপোর্ট করছি। ওই মানুষটাকে সাপোর্ট করছি যে কিনা কোনো ভিউয়ার্সকে কুকুরের সাথে তুলনা করছে। তুমি না তোমার বাড়িতে একটা পোষ্য রাখো ম্যাও বলে, সেও তো একটা পোষ্য, সেই পোষ্যর সাথে মানুষের তুলনা করা যায়? তাহলে তোমার বাড়িতে যে পশুটা আছে তার সাথে আমি তোমার তুলনা করতে পারি? করা সম্ভব? কখনোই সম্ভব নয়। তোমাকে তোমার ভিউয়ার্সরা সাজেশন দিচ্ছে, যেটা তোমার জন্য ভালো সুবিধা সেটাই বলছে, তোমার সেটা পছন্দ হচ্ছে না, তুমি করো না, কিন্তু মুখটাকে তো বন্ধ রাখতেই পারো। এত চ্যাটাং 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 সব সময় কেন? খুব বড় ব্লগার হয়ে গেছো, মানে অনেক টাকা হয়ে গেছে, মানে চারিদিক থেকে আসছে। মানুষ উঠতে পারে যতটা তাড়াতাড়ি না তত টপ করে নিচেও নেমে যেতে পারে। দেখছো না আশেপাশে, দেখছো না অনেক ব্লগার আছে এরকম অতিরিক্ত অহংকার করেছিল, অহংকার বেড়েছিল, ঢপ করে কিন্তু পড়েও গেছে।
কি ভাবো নিজেদেরকে? তোমাকে নিয়ে কথা উঠলে না মানুষ শেষ করতে পারবে না, মানুষ বলে না। তাই এত বছর বিয়ে হয়েছে দেখতে পারলাম না তোমার শ্বশুর বাড়ি থেকে একটা আত্মীয় স্বজন আসছে যে তোমার ঘরে হাত ভিজিয়েছে। তুমি তো বলছো রাজপ্রাসাদ তৈরি করেছো, ওই রাজপ্রাসাদে কি থাকার অধিকার শুধুমাত্র তোমার আর তোমার হাজব্যান্ডের? আজকে তোমার হাজব্যান্ডকে যে জন্ম দিয়েছে তার কোনো অধিকার নেই? সে কি তোমার রাজপ্রাসাদে থাকতে পারে না? কিন্তু না, তোমার ওই রাজপ্রাসাদে তোমার শ্বশুর শাশুড়ির কোনো আশ্রয় নেই, তোমার শ্বশুরবাড়ির কোনো লোক দেখা যায় না, শুধুমাত্র তুমি তোমার মা দিদি নিয়ে পড়ে আছো। চব্বিশ ঘন্টা দেখা যায় তোমার মা দিদিকে। পাবলিক বলে না তাই মুখটা খুলিও না প্লিজ। সদ্য সদ্য একটা বেবি হয়েছে, এখন এত রেস্ট নিলে হবে না, একটু রেস্ট নাও, ওই বেবিকে নিয়ে ভাবো। ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কে কি ভাবছে কে কি বলছে ওইগুলো নিয়ে মাথা ঘামিও না। ওইগুলো নিয়ে মাথা ঘামালে এই যে দেখো না মারিয়ার হাজব্যান্ড বেশি মাথা ঘামিয়েছিল, এখন আমাদেরও মাথা ঘামাতে হচ্ছে। তো আমাদেরও ওরকম মাথা ঘামাতে হবে। আর আমরা যখন মাথা ঘামাবো না সেটা নিতে পারবে তো? নিতে পারবে তো রিয়াঙ্কা রানী? আপনাকে কি বলবো, রানী তো বলা চলে, কারণ আপনি রাজপ্রাসাদ তৈরি করেছেন, আর রাজপ্রাসাদে যে থাকে সে তো রানী, ঘুটে কুড়ানি রানী। সত্যি অদ্ভুত। বিশ্বাস করো রিয়াঙ্কা, দোতলা তিনতলা বাড়ি করে ফেলেছি, তাও বোধহয় কোনোদিন বলতে পারিনি যে আমি রাজপ্রাসাদে থাকি বা রাজপ্রাসাদ বানিয়েছি, তাও স্বামীর ইনকামে গর্ববোধ করার মতো। এমন নয় যে ইউটিউবে নিজের লাইফস্টাইল বিক্রি করে, ঠিক আছে, তারপরে অহংকার করতে পারি না। তোমাদের আসে কোথা থেকে এত অহংকার? আর তোমরা আমাদের ব্লগারদেরকে কি ভাবো সবাই বলো তো, মানে সরি, তোমরা কন্ট্রোভার তোমরা ব্লগাররা আমাদের এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি ভাবো? কি ভাবো যে তোমাদের নিয়ে না বললে আমরা খেতে পাবো না, রাস্তায় বসতে হবে আমাদের, রাস্তায় বসতে হবে তোমাদের। এই অ্যাপসগুলো যদি সব ব্যান্ড হয়ে যায়, রাস্তায় তোমাদের বসতে হবে বাটি হাতে নিয়ে। তারপরে এত বড় বড় লেকচার মারো, তোমাদের লজ্জা করে না? সত্যি দেখলে মাঝে মধ্যে তোমাদের মুখ দেখলে অবাক হয়ে যায় তোমরা কতটা নির্লজ্জ, প্রত্যেকটা ব্লগার কতটা নির্লজ্জ তোমরা। তুমি তোমার রাইট নেই, একটা ছোট্ট বেবি মা হয়েছো তুমি। তুমি যদি তোমার ভিডিওতে দেখাচ্ছ একই ঘরের মধ্যে তোমার মা ঢুকছে, তোমার হাজব্যান্ড ঢুকছে, বাচ্চাটাকে হাত পা ধুচ্ছে না, ওই শার্ট পরেই তোমার বেবিটাকে কোলে নিয়ে নিচ্ছে, বেবিটাকে কোলে নিয়ে ঝিকাচ্ছে এরম এরম করে, বলবে না? পাবলিক দেখছে। সবসময় ভালোটা শুনতে ইচ্ছা করে না? তাহলে ভালো করো না, সবসময় ভালোটাই দেখাও। উল্টাপাল্টা কিছু দেখালে পাবলিক বলবে, ঠিক আছে, উল্টাপাল্টা কিছু করলে পাবলিক দেখবে। তুমি বললে না হাতের পাঁচটা আঙুল সমান হয় না, তো পাঁচটা আঙুলকে আমি বোঝাতে যাব না।
তো হাতের পাঁচটা আঙুলকে যখন বোঝাতে যাবে না, যেই আঙুলগুলো তোমার দিকে এইভাবে আঙুল তুলছে তাদেরকে তাদের মতো ছেড়ে দাও, যারা তোমাকে ভালো বলছে তাদেরকে তাদের মতো রাখো। তোমার রাইট নেই কোনো যে যারা তোমাকে ভুলগুলো ধরিয়ে দিয়েছে তাদেরকে তুমি কুত্তার বাচ্চা বলো বা তাদের কমেন্ট ডিলিট করো। লজ্জা করে না যে তাদের টাকায় খাচ্ছ, তাদের টাকায় হয়তো এই যে ছেলেটাকে মানুষ করবে, ক্ষমতায় নেই তোমার হাজব্যান্ডের, এই ছেলেটাকে ভালোভাবে মানুষ করবে, কোথায় পাবে অত টাকা পয়সা? লোকের বাড়ি কাজ করে তারপরে সংসার চালাতে, একবার ভাবো। ঘুটে কুড়া নিয়ে এখন রানী হয়েছো, যার জন্য তোমাদের এত অহংকার বেড়েছে। বলতে আজকে বাধ্য হলাম, কোন সাহসে তুমি ভিউয়ার্সদের কুকুরের সাথে তুলনা করো? তোমাদের মতো ব্লগারদের না চাপকে দেওয়া উচিত, জানো তো, চাপকে দেওয়া উচিত। কি করে বলো ভিউয়ার্সদের কুকুর? আরে যারা তোমাদের দেখে তারা তোমাদের কাছে হাত পেতে পয়সা চাইতে আসে না, তোমরা বরং এই ব্লগারদের কাছে নিজেদের লাইফস্টাইল বিক্রি করে, মানে এই ভিউয়ার্সদের কাছে নিজেদের লাইফস্টাইল বিক্রি করে নিজেদের পেটে অন্ন জোগাচ্ছ, তারপরে লজ্জা করে না এই ভিউয়ার্সদের কুকুরের সাথে তুলনা করতে? যাদের টাকায় খাচ্ছ, যাদের টাকায় পড়ছো, তাদের দিকে আবার চোখ তুলে কুকুর বলে সম্বোধন করছো, লজ্জা করে না? এই যে বাচ্চাটাকে যদি ভবিষ্যতে ভালো মানুষের মতো মানুষ তৈরি করতে হয় না, ওইটুকু ছোট্ট বেবি বলতে ইচ্ছা করে না, তাহলে কি বলতো এই ভিউয়ার্সদের দয়ার টাকায়, নিজের হাজব্যান্ডের রোজগারে না, ওই রোজগারে যদি করতে করো না তাহলে ওই আলু সেদ্ধ ভাতই ঝুটবে কপালে। করেছো তো কষ্ট অনেক কটা বছর, দুঃখ করে বলো না যে খুব কষ্ট করেছি, না খেয়েও থেকেছি, ওইটাই করতে হবে। অতএব অহংকার কমাও। এখন বেবিটা ছোট্ট, মানুষের কথায় রিপ্লাই দেওয়ার দরকার নেই। পাঁচটা আঙুল যেমন পাঁচ রকম, সেরকম পাঁচটা আঙুল থেকে পাঁচটা কথা আসবে, সেই কথাগুলো আলাদাই হবে। যেটা ভালো লাগবে না ইগনোর করো, তাদেরকে ওইভাবে রিপ্লাই করো না ছোট লোকের মতো। আজকে তোমাকে এই কথাগুলো বলার দরকার ছিল, অতিরিক্ত বার বেড়েছ, এর মধ্যেও তোমাদের কন্ট্রোভার্সি করতে ইচ্ছা করে। তুমি প্রিয়া, তোমরা কি টাইপের বলো তো? একটা ছোট্ট বেবি, ওকে টাইম দাও না, তিন দিন না চার দিন বয়স, ওইটাকে নিয়ে থাকো না, ওরটা বোঝো না কে কি তোমাকে কমেন্ট করে গেলে, এত কি এত কি, সেগুলো দেখার দরকার কি? ইগনোর করা যায় না, সেগুলো নিয়ে বসে পড়ছো, মানে বলতে পারছো না, কষ্ট হচ্ছে, ঢোক গিলতে পারছো না, থুতুটাও গিলতে পারছো না, বলে শেষ করতে হবে, মানে বলতে হবে আমাকে, একটু কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে যাই, তাহলে যদি একটু ভিউজ বেশি হয়। লোভ, ওই যে বলে না, যারা একদম নিম্নের থেকে ওঠে না, তারা হঠাৎ করে টাকা দেখে নিলে না এই পরিস্থিতি হয়। তোমার পরিস্থিতি হয়েছে এটা, তোমার পরিস্থিতি এটা হয়েছে। মানুষের লাইফস্টাইল চেঞ্জ হয়, অবশ্যই চেঞ্জ হয়, মানুষের চিন্তাধারা চেঞ্জ হয়ে যায় না। তুমি তো তোমার চিন্তাধারাই চেঞ্জ করে দিয়েছো একটু টাকা হাতে আসতে না আসতে। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।